স্ত্রীর লজ্জাস্থান দেখলে স্বামীর কি ক্ষতি হয়, এটা কি গুনাহ? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্ত্রীর লজ্জাস্থান দেখা অনেকেই এই কাজটি করে থাকে, কিন্তু এতে ক্ষতি রয়েছে, এতে স্বামীর ক্ষতি রয়েছে এবং এই ব্যাপারে হাদিসও রয়েছে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই বিষয় গুরুত্বপূর্ণ বিষয়টি না জানার কারণে অথবা জেনে না জেনে অনেক ভাইয়েরা বা অনেক বিবাহিত পুরুষরা এই ব্যাপারে গুনাহ করে থাকে বা এই ব্যাপারে বিভিন্ন ভুল ভ্রান্তির মধ্যে পড়ে থাকে, বিভিন্ন ধরনের অযাচিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে থাকে। এজন্য আসলে উচিত হলো বিষয়টি গুরুত্বের সাথে জানা। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীর লজ্জাস্থান দেখলে স্বামীর কি ক্ষতি হয়, এটা কি গুনাহ? দেখুন, স্ত্রীর লজ্জাস্থান দেখা এটি অনুচিত একটি কাজ। এ সম্পর্কে দুই ধরনের মতামত আমি উল্লেখ করব। একটি হলো পক্ষে, আরেকটি হলো বিপক্ষে। প্রথমত পক্ষের বিষয় বলি। এটি একটা সাধারণ আমল বা একটি সাধারণ কাজ, এটি হয়ে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে তো মূলত কোনো সতর নেই বা পর্দা নেই যে বিশেষ অঙ্গ ঢেকেই রাখতে হবে, না ঢেকে রাখলে গুনাহ হবে, যদি দেখে তাহলে গুনাহ হবে। বিষয়টি আসলে গুনাহের পর্যায়ে নয়, হারামের পর্যায়ে নয়। সুতরাং স্বামী যদি স্ত্রীর লজ্জাস্থান দেখে তাহলে যে বিশেষ বড় গুনাহ হয়ে যাবে, কবিরা গুনাহ হবে বা হারাম কাজ হবে এমন নয়। কিন্তু আসলে এই জায়গাটা না দেখাই উত্তম। আরেকটি যে বলেছি যে আমরা এটা নিষেধ সম্পর্কে বা ক্ষতি সম্পর্কে বলবো, সেটা হলো এই ব্যাপারে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই কাজ করতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরাও নবীজির সতর দেখতাম না, নবীজিও আমাদের সতর দেখতেন না। এজন্য আসলে এই কাজটি থেকে বিরত থাকাই উচিত। এবং এর মাধ্যমে আরেক ক্ষতি হলো দৃষ্টিশক্তি নষ্ট হওয়া বা নিজের জ্যোতি, চোখের জ্যোতি কমে যাওয়া বা দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া। সুতরাং এই কাজটি থেকে বিরত থাকাই ভালো। কিন্তু কখনো কখনো যদি করে, উত্তেজনা বশত যদি করে, উত্তেজনা বাড়াতে যদি করে, তাহলে কোনো সমস্যা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এই ব্যাপারে বর্ণিত আছে যে এটা যদি সহায়ক হয়, স্বামী স্ত্রীর ভালোবাসার বৃদ্ধির সহায়ক হলে এই কাজটি করা যেতে পারে, করলে গুনাহ হবে না। কিন্তু এটাকে নিয়মতান্ত্রিক অথবা সবসময় এমন কাজ করা, এটা থেকে বিরত থাকাই উত্তম। এতে বিভিন্ন ধরনের শারীরিক ক্ষতিরও সম্ভাবনা আছে এবং এই কাজ বেশি করলে এতে বিভিন্ন ধরনের মানসিকভাবেও বিভিন্ন চিন্তা চেতনায় মানসিক বিভিন্ন বিষয় আসতে পারে, চিন্তা চেতনায় বিভিন্ন সময় এই দৃষ্টিগুলো আসতে পারে, নামাজের সময় অথবা যে কোনো সময় এই বিষয়গুলো মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে। এই জন্য আসলে এই কাজ সবসময় না করা উচিত, কখনো কখনো করলে তাতে গুনাহ হবে না।